আসসালামু আলাইকুম দর্শক, আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে নতুন করে আবার চলে আসলাম।
কি অবস্থা, কই আইছ?
নদীর পাড় আইছি।
নদীর পার কোন জায়গায়?
হলো মুলফৎগঞ্জ।
মুলফৎগঞ্জ। ও, কি একাই আসছো না কেউ আসছে সাথে?
ভাইয়ের সাথে আসছে।
তাই? ও, কেমন লাগতেছে আজকে শুক্রবার নদীর পার?
তো অনেক ভালো লাগতেছে আজকে, পরিবেশটা ঠান্ডা অনেক।
আজকে ইয়া মেঘলা পরিবেশ, কেমন ভালো লাগে নাকি?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
দর্শক, শুক্রবার আজকে এই নদীর পাড় একটি পর্যটক কেন্দ্র, এখানে আমরা একটু বেড়াতে আসলাম, হাঁটাহাঁটি, ঘোরাঘুরি, আড্ডা দেওয়া। এই পর্যটক কেন্দ্রে আসলে মন ভালো হয়ে যায়। নদীর পাড়, এই পদ্মা নদীর পাড়ে এত ভয়ঙ্কর পরিস্থিতি একসময় ছিল, তা এখন আগের মতো তো সেই পরিস্থিতি হয় না। তবুও মনে সেই ডর, সেই ভয় এখনও লাগে যে কখন জানি আবার ভেঙে যায়, পাড় ভেঙে গ্রামকে গ্রাম ভেঙে পড়ে যায়, না সেই সাথে আমরাও চলে যাই। আমরা ইতিমধ্যে কথা বলতে বলতে চলে আসলাম গাজী কালুর বাড়ির সামনে। এখানে বিরাট বড় এক বিল্ডিং ছিল, চারতলা। সেই চারতলা ভবন এই নদীর কূলে ভেঙে চলে গেছে, নদী ভেঙে নিয়ে গেছে। এখন নতুন করে তারা একটা বাড়ির গেট দিছে, আংশিক কিছু আছে, ওইটুকু নিয়ে আসে।
এটা হলো কি গাজী কালুর বাড়ি না?
হুম হুম।
এই বাড়িটা আসছে নাকি? এখন কোথায় আছেন?
এখন আছি গাজী কালুর বাড়ির সাথে।
গাজী কালুর বাড়ির গেটে, সিঁড়িতে। এটা কি গাজী কালুর বাড়ি? এটাই এটাই গাজী কালুর বাড়ি।
হ্যাঁ, এটা গাজী কালুর বাড়ি।
এই গাজী কালুর বাড়ি বাড়ি তো চলে গেছে নাকি নদীর ভোগে?
হুম।
এখন আছে
সাইডে একটু জায়গা ছিল, সে জায়গায় আর কি।
কিছু অংশ আর কি আছে বাড়ির,
হ্যাঁ হ্যাঁ।
যা এখন আমার ভিডিওতে ধারণ করতেছি।
দর্শক, গাজী কালুর বাড়ি নিয়ে আমরা আরেকদিন কথা বলবো, আজকে চলে যাচ্ছি। তা চলে যাওয়ার পথে একজন ভদ্রলোক নতুন একটি দোকান দিয়েছে, এই খেলনার দোকান, এই নদীর পাড়ে পর্যটক কেন্দ্রে, নড়িয়া শরীয়তপুর মুলফৎগঞ্জ বাজার। দর্শক, আপনারা এখানে আসবেন, কেনাকাটা করবেন। এই দোকানের অনেক উৎসাহ বাড়বে দোকানদারের, আপনারা আসলে অনেক উৎসাহ বেড়ে যাবে। পাশাপাশি আরও একটি দোকান দেখলাম, সেটাও নদীর একেবারেই পারে। এই দোকানের পরেই আপনাদেরকে দেখাবো। দর্শক, আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ভাই, নতুন দোকান দিছেন নাকি এটা? এই জন্য একটু নতুন নতুন লাগতেছে সবকিছু। ওরে পাঁচ বছর। এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ হয়েছে নতুন দোকান দিছে ভাই পদ্মার পাড়ে।
দোকানের নামও পদ্মা।
দোকানের নামও পদ্মা।
এই পদ্মা দোকানের অপর সাইডেই এই যে আরেক ভাইয়ের আরেকটি দোকান।
ভাই কি সাপ্তাহিক দোকানদার নাকি
হ্যাঁ, সপ্তাহে বলতে আপনাকে প্রত্যেক দিনের এ জায়গায় আপনাকে, হ্যাঁ, প্রত্যেক দিন এই জায়গায় দোকানদারি করি, আল্লাহর রহমত।
প্রতিদিন প্রতিদিন এই জায়গায় দোকানদারি করেন? মুলফৎগঞ্জ পদ্মার পাড় রিভার ভিউর পাশে।
হ্যাঁ জি, হ্যাঁ। আরেকটা পাশাপাশি আমার দোকান আছে ওই যে লেবুর শরবতের, এই জায়গায় আপনার গা অনেক দূরের থেকে লোক আসে, লোক আইসা, হ্যাঁ
আপনার আপনার এই পাশে আবার লেবু শরবত আছে, একটু লেবু
এই ভাই এই দোকানের পাশাপাশি রাস্তার অপর যেটি একটি লেবুর শরবতের দোকান করে থাকে।
শরবতটা দেখায়।
লোক আসে। তো যাই হোক, হ্যাঁ, অনেক দূরে দূর থেকে লোক আসে আপনাকে ঢাকা থেকে, তারপরে খুলনা, বরিশাল, তারপরে আপনার গিয়া ওদিকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে লোক আসে।
অনেক দূর দূরান্ত থেকে লোক আসে, মানে বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট স্থান থেকে আসে।
তো আমাদের জায়গা তো আপনার গা ভাঙে গেছে, বাড়ি বাড়ি ভাঙে গেছে। তো যাই হোক, আল্লাহ রবুল্লাহ আলম, হ্যাঁ, আল্লাহ রবুল্লাহ আলমিন এই উসিলায় যেমন আপনার কাছে কিছু লোক আসে, তো এই আপনার আমরা কি করে খাবো, তো এই জন্য ফুডের ভিতরে, হ্যাঁ।
আপনার বাড়িও নদী ভাঙা, নদীর ভাঙনে গেছে। যাক, আপনি সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা কর্নারে আপনি দারুণ একটা দোকান দিচ্ছেন।
দর্শক, আপনাদের উদ্দেশ্য করে বলছি যে আপনারা যদি কখনো আসেন নড়িয়া শরীয়তপুর মুলফৎগঞ্জ বাজারের পাশেই পদ্মার পাড়ে এই পর্যটন কেন্দ্রটি, আপনারা অবশ্যই এই দোকানগুলোতে ঘুরে যাবেন।
দোকানটা একটু নিয়ে নেই। ও সেই রকম একটা জিনিস, পদ্মার পাড়ে, পদ্মার ছোট পদ্মা, এটা এটা ছোট একটা পদ্মা, এটার ভিতরে ধারণ করা হয়েছে। একটু ঢুলাও ঢুলাও ঢুলাও, হ্যাঁ একটু পানিটার একটু ঢেউ দাও। <laughs> এই যে এই যে এই পদ্মার পদ্মার পাড়ে ছোট একটা পদ্মা। দর্শক, এগুলো আপনারা নিতে আসবেন বাচ্চাদের জন্য, ঘরের শোপিস। হ্যাঁ ঠিক আছে।
দর্শক, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।